নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো, আজকে আমি একটা আবার দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি, অসাধারণ খেতে। এটা সবাই জানো, আমরা সবসময় ভোগে খিচুড়ির সাথে রান্না করে থাকি। কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, যাই হোক। তো আজকে আমি সে একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে লাবড়া, যেটা খিচুড়ির সাথে পুজোতে সবসময়তে ভোগে না দিলেই নয়। তো লাবড়াতে আমি কি কি নিয়েছি তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো, নিয়েছি তোমার কাঁচকলা, পটল, কুমড়ো। কুমড়োটা কাঁচা কুমড়ো বলে আমি খোসাটা বাদ দিইনি। আর এটা হচ্ছে দু টুকরো পেঁপে আছে, আর এটা হচ্ছে মূলো, বেগুন, তারপরে গাজর, শিম, আলু, বরবটি, ঝিঙে, হ্যাঁ এটাকে কী বলে কাঁকরোল, মানে এটাও এক মানে কয়েক টুকরো দিয়েছি। আর মোটামুটি এগুলো হচ্ছে সবজি। তো এগুলো দিয়ে আমি লাবড়া বানাবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলেই বানানো হবে। তো এবারে প্রথমে কি দেবো বলতো, প্রথমে আমি বেগুনটা একটু ভেজে হালকা করে তুলে নেব। বেগুনটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বেগুনটা আমি উঠিয়ে নিচ্ছি। কড়াতে ওই তেলের মধ্যেই দেখো আমি কতগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে পাঁচ ফোড়ন। বেশ কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ভারী সুন্দর একটা সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবারে আমি কি দিচ্ছি দেখো, এবারে দিচ্ছি আলু, আলুগুলো দিয়ে দিলাম। তারপর দেবো কাঁচকলা আর দেবো পটল। এগুলোকে আমি একটু প্রথমে ভেজে নিই। এবারে দেখো আমি শিমটা দিয়ে দিলাম, গাজর দিয়ে দিচ্ছি, গাজর, পেঁপে পেঁপে দিয়ে দিলাম, কুমড়োটা দিয়ে দিচ্ছি। এবার আমি দেখো মূলো দিয়ে দিলাম, কাঁকরোলগুলো দিয়ে দিলাম, আর বরবটি দিয়ে দিচ্ছি, ঝিঙেটাও দিয়ে দিলাম। সমস্ত সবজি আমার দেওয়া হয়ে গেল। এবার একটু আমি ভালো করে ভেজে নেব। কাঁচা সবজির যে একটা কাঁচা গন্ধ সেটা যাতে চলে যায়। সবজিটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কি দিচ্ছি দেখো, একটু আদা বাটা দিচ্ছি। হ্যাঁ, আদা কাঁচা লঙ্কা একটু পেস্ট আমি দিয়ে দিলাম।
এটা দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নেব। আর তার সাথে হলুদটা আমি দিয়ে দিই, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এবারে আমি ভালো করে কষিয়ে কষিয়ে নেব। আমি এবার একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য, আর একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মানে এতে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না, কেন বলো তো? যেহেতু সবজি দিয়ে প্রচুর জল বেরোবে, তো এই সবজি দিয়ে জলে, নিজের জলেই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। আমি ভালো করে নেড়ে নিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে রান্নাটা হয়ে যাবে কষিয়ে কষিয়ে। দেখো আমার সবজিগুলো ভারী সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, সবজি থেকে জল বেরোতে শুরু করেছে। আমি এবার ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটু চিনি দেব, যেহেতু সবজির তরকারি, চিনি না দিলে একদমই ভালো লাগবে না। চিনিটা তোমরা তোমাদের যেরকম খাবে সেরকম দেবে। হ্যাঁ, দেখো সবজি দিয়ে জল বেরোতে শুরু করেছে। এবারে আমি আবার চাপা দিয়ে দেবো, ব্যাস। দেখো ভারী সুন্দর হয়েছে, ভারী চমৎকার হয়েছে কিন্তু। এবার আমি সব সিদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে, অপূর্ব হয়েছে দেখতে। উপর থেকে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো, তারপরে সার্ভ করে তোমাদের দেখাবো। আমার লাবড়া রেসিপি রেডি এবং সার্ভ করে দিচ্ছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খেয়ে দেখবে। আমি কথা দিচ্ছি, অপূর্ব হয়েছে স্বাদের, অপূর্ব স্বাদের এই লাবড়া রেসিপিটি। যারা মানে সবজি খায় না তাদেরকে দিলেও তারা অনায়াসে চেটে পুটে খেয়ে নেবে। আর তোমরা সবাই ভালো থেকো। তোমাদেরকে সকলকে আবার বলছি অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবে প্লিজ। আর আজকের মতো তাহলে টাটা।